এখানে জোহরের নামাজের জামাত কি শেষ হয়ে গিয়েছে?
Oh yeah, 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 yeah.
শেষ, finish. Yes, জোহরের নামাজের জামাত শেষ হয়ে গিয়েছে। আমাকে একা একা অজু করে নামাজ পড়তে হবে। বন্ধুরা, দূর থেকে দেখতে পাচ্ছেন মসজিদের মিনার এবং গম্বুজ। আমরা মিনার এবং গম্বুজের দিকে এগিয়ে যাচ্ছি। আমি এই মসজিদটায় এখনও এক রাকাত নামাজ পড়িনি। যতটুকু নামাজ পড়তে হয়েছে তা রুমেই পড়েছি। এখন এই মসজিদে যাচ্ছি জোহরের নামাজ আদায় করতে। আমি মসজিদটাতে হেঁটে হেঁটে যাচ্ছি, এজন্য আমার একটু দেরি হয়ে গিয়েছে খুঁজে পেতে। আমি মসজিদটি খুঁজতে খুঁজতে এখন বাজে একটা বেজে কত সতেরো মিনিট। আসলে বলতে পারবো না এখানে নামাজ কি একটা তিরিশে হয় কি একটা পনেরোই হয়, সেটা আমার বলার সম্ভাবনা কোনোভাবেই নেই, কারণ আমি জানি না। আর মসজিদটির দিকে এগিয়ে যাওয়ার জন্য আমার অনেক কষ্ট হয়েছে, কসরত করতে হয়েছে, অনেক গা ঘেমে গিয়েছে। খুবই সুন্দর একটি মসজিদ, অনেক দূর থেকে খুবই সুন্দর মতো দেখা যায়। আর আমাদের দেশের একটি সমস্যা, একজনের সাথে আর একজনের একটু কথা কাটাকাটি লাগলেই আলাদা একটি মসজিদ বানিয়ে ফেলি, কিন্তু এখানে এরকম কোনো সিস্টেম নেই। মসজিদ একটাই অনেক বড়, সবাই নামাজ পড়বে, কারোর সাথে কারো দুই কথা লাগতে পারে, কিন্তু সেটার জন্য কেউ কারোর সাথে দ্বন্দ্ব করবে না। খুব দারুণ একটি ব্যাপার। আর দ্বন্দ্ব করলেও মসজিদ তারা করবে না, সেটা তারা এক মসজিদে একই কাতারে নামাজ পড়বে। খুব দারুণ একটি ব্যাপার। যাই হোক, চলুন আমরা মসজিদের কাছাকাছি চলে এসেছি। গুটি গুটি পায়ে আমরা মসজিদের দিকে এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা এখন অজু করব, তারপরে নামাজ আদায় করব। আর মসজিদটি দেখতে খুবই সুন্দর, গর্জিয়াস লুকিং। এসব দেশে কোনো কিছু হালকাভাবে কোনো কিছুই করা হয় না, যা করা হয় সবই উন্নত সিস্টেম। দেখুন, এই হচ্ছে মসজিদটির দিকে আমি এগিয়ে যাচ্ছি। চারটা মিনার আছে, মিনার উপরে গম্বুজ আছে এবং মাঝখানে একটি বড় গম্বুজ আছে। খুবই সুন্দর একটি মসজিদ। আর থাইল্যান্ডের মতো এই জায়গাতে একটি বিশেষ ভালো দিক আমি দেখলাম, কে কোন পোশাক পরেছে, কে কিভাবে আছে, কে কোনটা খাচ্ছে, এটা নিয়ে কেউ কোনো কথা বলে না। যাই হোক, সবার আলাদা আলাদাভাবে চলার স্বাধীনতা আছে। এই স্বাধীনতা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে যে যার মতো চলতে চায় তাকে যদি ওইভাবে চলার তৌফিক দিয়ে দেওয়া হতো তাহলে খুবই ভালো হতো। এতে কি হতো, দেশটা পর্যটন শিল্পে এগিয়ে যেত। আর কিছু সেফটি জোন, কিছু সেফটি জায়গা তৈরি করা লাগবে যেন এগুলো প্রয়োজনীয় হতে পারে। আমরা মসজিদটি দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মসজিদের গেট। এই গেট দিয়েই মসজিদে প্রবেশ করতে হবে। খুবই সুন্দর একটি মসজিদ। এখানে ম্যান ওম্যান সব দেওয়া আছে। এই পাশটা টয়লেট, খুব সুন্দর, খুবই দারুণ। আমি এখন এই মসজিদ থেকে নামাজ আদায় করব। আমরা আগে অজুখানার দিকে এগিয়ে যাই, অজু করে আসি। হ্যাঁ, মসজিদটির আমরা এই পাশটা হয়তো ফ্রন্ট ডোর, ফ্রন্ট ডোরে আমরা ঢুকতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। জামাত জামাত ফিনিশ, জামাত
Huh? No, no, no English.
no English, Thai Thai, wait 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 Thai.
No English. Thai, Thai.
এখানে জহরের নামাজের জামাত কি শেষ হয়ে গিয়েছে?
Oh yeah, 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 yeah.
শেষ, finish, Yes. জহরের নামাজের জামাত শেষ হয়ে গিয়েছে। আমাকে একা একা অজু করে নামাজ পড়তে হবে। আমি এখানে কয়টার সময় নামাজ শুরু করতে হয় সেটা কিন্তু আমি জানি না। যাই হোক, এখানে স্যান্ডেল রাখতে হবে। স্যান্ডেলটা এই পাশের দিকে রেখে আমরা অজু করব। অজু করার পরে অজুখানাটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে এখান থেকে আপনি দাঁড়িয়ে অজু করতে পারবেন সুন্দর মতো এখানে দাঁড়িয়ে। আর এই হচ্ছে মগ, আর এখানে বসেও আপনি অজু করতে পারবেন। খুব দারুণ ব্যাপার, খুবই সুন্দর এবং ফাঁকা ফাঁকা করা আছে। এই যে আমাদের এলাকায় দেখা যায় যে খুব কাছাকাছি করে অজুখানা করা হয়, মানে খুবই গায়ে গায়ে লাগিয়ে, ঠিক এটার মতো। তাই একজনের পানি আরেকজনের গায়ে ছিটে গেলে অনেক সময় সে বিরক্ত বোধ করে, এই জন্য দূরে দূরে করা। এসব খুবই কোয়ালিটিফুল। চলুন মসজিদের ভিতরটা দেখাবো। এখানে অ্যালাউ করা আছে, দেখুন কীভাবে আপনি নামাজ পড়তে পারবেন এবং কি কি পরে আপনি নামাজ পড়তে পারবেন।
এই হচ্ছে মসজিদ। মসজিদের সিস্টেমটি অসাধারণ, খুবই সুন্দর। ইমাম সাহেবের নামাজ পড়ার সিস্টেমটি। বড় ব্যাপার হচ্ছে কি, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে মূলত শুধুমাত্র মহিলারা ঢুকতে পারবে, আর ওই পাশের গেট দিয়ে পুরুষরা ঢুকতে পারবে, আর এখান দিয়ে পুরুষরাও ঢুকতে পারবে, কিন্তু এই পাশ দিয়ে কোনো পুরুষ ঢুকতে পারবে না। যদি দেখাই, এই যে এই পাশ, এই পাশ দিয়ে কোনো পুরুষ ঢুকতে পারবে না, এই পাশ দিয়ে শুধু মহিলারা ঢুকবে। এই মহিলারা এখানে গিয়ে নামাজ পড়বে, আর ওই পাশ দিয়ে পুরুষরা ঢুকবে। খুব দারুণ একটি সিস্টেম এই মসজিদের। এই মসজিদে নামাজ পড়ার জন্য কিছু বিধিনিষেধ আছে। আপনি হাফ প্যান্ট পরে ঢুকতে পারবেন না, হাফ প্যান্ট পরে কোনো মহিলাও ঢুকতে পারবে না, শর্ট হিজাব বা এক কথায় যেটা শালীনতার বাইরে চলে যায় এই ধরনের কোনো পোশাক পরে আপনি ঢুকতে পারবেন না। আর এদেশে অনেকেই আছে শালীনতা পোশাক পরে না কিন্তু মুসলমান, এরকম লোকও আছে। তাদেরকে এরকম ডিরেকশন দেওয়া আছে, যে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সে অনুযায়ী তাকে নামাজ পড়তে হবে। যাই হোক, সর্বোপরি খুবই ভালো লাগলো বিষয়টি। আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। থাইল্যান্ডের মুসলমানদের নামাজ পড়ার সিস্টেমটা এবং মসজিদটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, গঠনমূলক কমেন্ট করবেন।